ইউনিক ধরনের একটি গেট আমি দেখতে পেলাম, যেটা আমার ফার্স্ট টাইম দেখা, যা রিভু পাওয়ার ইলেকট্রিক তারা এই ইভেন্ট ম্যানে ইভেন্টটাকে সাজানো এবং সুন্দরভাবে এটা ডেকোরেশন করা হয়েছে। দেখো শুরুতে এখানে সুন্দরভাবে ফুল এবং সমস্ত কিছু দিয়ে তৈরি করা, দূর থেকে কত সুন্দরভাবে ঝাড়বাতিগুলো একদম সারিবদ্ধভাবে সাজানো হচ্ছে গেটটাকে দেখো। আর এই দিক থেকেও সুন্দর করে সাজানো হয়েছে। এই যে বিয়ের মেন বর এবং কনে অভিষিক্তা এবং অদৃশ, ঠিক আছে। এই যে আর এইখানে হচ্ছে গিয়ে নেম প্লেট রয়েছে, আর ওখানে হচ্ছে গিয়ে গেট। চলো তো দেখতেই পাচ্ছি এখানে শুরুতেই যে বিল্ডিংটাকে সুন্দরভাবে আলোকসজ্জা দিয়ে সাজানো হয়েছে, আর এখানে সুন্দর করে একটি ডেকোরেশন করা হয়েছে। দেখো দূর থেকে সুন্দর ডেকোরেশন করা হয়েছে। আর ওইখানে রয়েছে ফটোশ্যুটের একটা পরিস্থিতি, ওখানে সবাই ফটোশ্যুট করছে। আর ওইখানে স্টেজ রয়েছে, প্রোগ্রাম চলছে। এই যে বর বসে রয়েছে দেখতে পাচ্ছ, ওই যে দাদাভাই বসেছে, আর এখানে পুরোহিত রয়েছে। এক্ষুনি বিয়ের আসর শুরু হয়ে যাবে। আর ওখানে চলছে অনুষ্ঠান চলছে। হ্যাঁ বলুন।
যা কিছু আমার স্টাফ, হ্যাঁ, এটাই ওদের ওদের জন্যে আজকের আমরা এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় পৌঁছে। ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছ কোথায় রয়েছি, আজকে রয়েছি একটা ইউনিক একটা জিনিস, যেটা হচ্ছে কি একটা বিয়ে বাড়ি, বিনা নিমন্ত্রণে একটা বিয়ে বাড়িতে চলে এসেছি, যেখানে দেখতে পাচ্ছ এই গেটের মাধ্যমে, গেটের পিছনেই একদম ব্যাক সাইডেই দাঁড়িয়ে রয়েছি। আর এই গেট, ঠিক আছে, এটা হচ্ছে একদম মায়া রোডে অবস্থিত একটি বিয়ে বাড়ি। এই যে দেখো চারিদিকটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, এবং এই যে বিয়ে বাড়িতে কেমন কি হয়েছে সমস্ত কিছুটাই, এই যে কেমন কি ইভেন্ট হয়েছে, কি কি আলোকসজ্জা রয়েছে, এই ইভেন্টে কি কি রয়েছে, সমস্ত কিছু, বর থেকে কনে থেকে সমস্ত কিছুটা এই ভিডিওর মাধ্যমে একটা বিয়ে বাড়ির একটা একটা ইউনিক ব্লগ তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তো চলো দেরি না করে এই ব্লগটা শুরু করা যাক। তো চলো চলো তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, তোমাদেরকে এন্টারটেন করবো। আর এই দেখো চলো সমস্ত ডেকোরেশনটা তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকো। বন্ধুরা পৌঁছে গেলাম মায়া রোডে অবস্থিত হোটেল গিরিশ রিসর্টে, যেখানে হচ্ছে গিয়ে রিভু পাওয়ার অ্যান্ড ইলেকট্রিকের পরিচালনায় এই সমস্ত বিয়েবাড়ির আয়োজন এবং ইভেন্টের আয়োজন করা হয়েছে। আর সামনেই একটি সুন্দর গেট, ইউনিক একটি কন ইউনিক ধরনের একটি গেট আমি দেখতে পেলাম, যেটা আমার ফার্স্ট টাইম দেখা, যা রিভু পাওয়ার ইলেকট্রিক তারা এই ইভেন্ট ম্যানে ইভেন্টটাকে সাজানো এবং সুন্দরভাবে এটা ডেকোরেশন করা হয়েছে। দেখো শুরুতে এখানে সুন্দরভাবে ফুল এবং সমস্ত কিছু দিয়ে তৈরি করা হয়েছে। আর এখানে হচ্ছে কি দেখো আজকের বিয়ের মেন বর এবং কনে অভিষিক্তা এবং অদৃশ, ঠিক আছে। এই যে আর এইখানে হচ্ছে গিয়ে নেম প্লেট রয়েছে, আর ওখানে হচ্ছে গিয়ে গেট। চলো আর গেটের শুরুতে ঢুকতে এখানে গেটটা দেখতে পাচ্ছি, যে শুরুতে ঢুকতে আমরা এখানে কি দেখতে পাচ্ছি, যেখানে অজস্র আঙুর দিয়ে একদম সুন্দর করে ডেকোরেশন করা আছে। একদম সত্যিকারের আঙুরের একটা দৃশ্য এখানে দেখতে পাচ্ছি। গোলাপ ফুলের সঙ্গে আঙুরের একটা কম্বিনেশন, যা একদম দূর থেকে একটু হেভি লাগছে। আর শুরুতে ঢুকতেই আর শুরুতে এখানে দেখতে পাচ্ছি যে গেটটাকে সুন্দর করে সাজানো হয়েছে এবং ফুল দিয়ে শুরুটা করা হয়েছে। এবং আজকের বর এবং কনে তার প্রি ওয়েডিংয়ের একটি পিকচার এখানে দেখতে পাচ্ছি। আর এখানে বিভিন্ন রকম পিকচার রয়েছে এবং সুন্দর করে এই জায়গাটা হোটেল গিরিশ রিসর্টটা সুন্দর করে সাজানো হয়েছে। চলো প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা ইভেন্ট তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। আর এই যে ডেকোরেশন আর সুন্দরভাবে ঝাড়বাতি দিয়ে সাজানো হয়েছে। তো চলো ভেতরের দিকে দেখবো, ভেতরে কেমন কি রয়েছে সমস্ত কিছুটাই আজকে তোমাদেরকে শেয়ার করবো। তো চলো পুরো দেখতে থাকো। তো শুরুতে আমরা দেখতে পাচ্ছি গণেশের যে মূর্তিকে দিয়েই উদ্বোধনটা করা হচ্ছে। শুরুতে গণেশকে দর্শন করে ভেতরে প্রবেশের একটি রাস্তা, যেটা দিয়ে আমরা শুরুটা করছি। আর এখানে গণেশের মূর্তি রয়েছে, এই যে গণেশের মূর্তি রয়েছে। আর শুরুটা ওইদিকে ওইদিকে তোমাদের যেতে হবে, ওইদিকে সমস্ত আয়োজন এবং সমস্ত কিছু সাজানো রয়েছে। আর এইখানেও সমস্ত কিছু রয়েছে, এদিকে পার্কিংয়ের লট রয়েছে, আর এদিকটা হচ্ছে কি গাড়ি পার্কিংয়ের একটি লট রয়েছে, ঠিক আছে। তো চলো ওদিকে অনুষ্ঠান থেকে সমস্ত কিছু রয়েছে। তা আজকের এই বিয়েবাড়ি যে সমস্ত কিছুটাই তোমাদেরকে দেখাবো। এই যে দূর থেকে কত সুন্দরভাবে ঝাড়বাতিগুলো একদম সারিবদ্ধভাবে সাজানো হচ্ছে গেটটাকে দেখো। আর এই দিক থেকেও সুন্দর করে সাজানো হয়েছে, এই যে দু সাইডে ফুল দিয়ে সাজানো হয়েছে, আর ওপারেও সাজানো হয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে সুন্দর প্রি ওয়েডিংয়ে তাদের পিকচার দিয়ে দেখানো হয়েছে। আর এই এই প্রি প্রি ওয়েডিংয়ের একটি কিছু মুহূর্ত যেটা এই বিয়েবাড়িকে সুন্দরভাবে সাজাতে সহযোগিতা করছে দেখতে পাচ্ছি। আর চলো এখানে অনুষ্ঠান থেকে সমস্ত পরিবেশটা তোমাদেরকে দেখো, একদম আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাও। ফার্স্ট টাইম এইরকম একটি ব্লগ তোমাদের সামনে উপস্থাপন করছি। অনেক দিন যেহেতু অনেক দিন পর যেহেতু বক্সের কন্টেন্ট এবং সমস্ত কিছু দিই, অনুষ্ঠান চলছে এবং সমস্ত কিছু, এখানে মকটেল পার্টিও রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো দেখো মাঠের মধ্যে খুব সুন্দর একটি দৃশ্য, তো চলো দেখতে থাকো পুরোটা। তো দেখতেই পাচ্ছি এখানে শুরুতেই যে বিল্ডিংটাকে সুন্দরভাবে আলোকসজ্জা দিয়ে সাজানো হয়েছে, আর এখানে সুন্দর করে একটি ডেকোরেশন করা হয়েছে। দেখো দূর থেকে সুন্দর ডেকোরেশন করা হয়েছে। আর ওইখানে রয়েছে ফটোশুটের একটা পরিস্থিতি, যে ওখানে সবাই ফটোশুট করছে। আর ওইখানে স্টেজ রয়েছে, প্রোগ্রাম চলছে। আর চলো ওইখানে প্রোগ্রামের কাছে আমরা এগিয়ে যাব, তো তোমাদেরকে দেখাবো প্রোগ্রামটা। আর এখানে বিয়ের আয়োজন ওইখানটাই করা হয়েছে। আর এই জায়গায় অজস্র আজকের মানুষ তারা আজকের এসছে, এই আমন্ত্রিত কিছু এসছে তারা। আর এখানে দেখো প্রোগ্রাম চলছে, প্রোগ্রামের বিষয়টা তোমাদেরকে দেখাবো। আর এখানে হচ্ছে কিছু গেস্ট এখানে বসে রয়েছে, এখানে কোণে বসার একটি জায়গা, এখানে হচ্ছে কোণে বসার জায়গা।
এখানে বর দাদাভাই বসে গিয়েছে, বিয়ের আয়োজন চলছে এই জায়গাটায়। বিয়ের পুরো মণ্ডপটা এই, একটু হাই করুন। এই যে বর বসে রয়েছে দেখতে পাচ্ছ, ওই যে দাদাভাই বসেছে, আর এখানে পুরোহিত রয়েছে। এক্ষুনি বিয়ের আসর শুরু হয়ে যাবে। আর ওখানে চলছে অনুষ্ঠান চলছে, সেটাও তোমাদেরকে দেখাবো। চলো ওখান থেকে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। আর এখানে কিছু অতিথিরা রয়েছে আজকের এখানে রয়েছে। তো দেখো এখানে অনুষ্ঠান চলছে, তার কিছু মুহূর্ত তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। এই যে রিভু পাওয়ারের সমস্ত সদস্যরা আজকের এসছে, যারা স্টাফ রিভু পাওয়ারের জন্য সমস্ত জায়গায় দাদারা রয়েছে। আর এই সমস্ত এগুলো এগুলো কি বলে একটু যদি আমাদেরকে একটু শেয়ার করতে।
এটাকে লাইট চালানোর পাইলট বলে।
আচ্ছা, আর ওইটা মিক্সচার।
Digital sound.
আচ্ছা, আর ওই পাশেরটা ল্যাপটপ রয়েছে, তার তলায় কি রয়েছে ওইটা?
ওটা এলইডি স্ক্রিন, এলইডি স্ক্রিন।
এলইডি স্ক্রিনের জন্য, তাই তো? আচ্ছা, তো চলো, এই যে সুন্দর একটি মুহূর্ত। আর এখানে দেখো সমস্ত কিছু রয়েছে, আর এই দাদা ভাইরা রয়েছে, এরাই পরিচালনা করছে। আর এখানে অনুষ্ঠান চলছে। তো দাদা ভাইদের একটু বলবো একটু হাই করে দেওয়ার জন্য, একটু হাই করে দাও দাদা, দাদা এদিকে একটু হাই করো, একটু হাই করো দাদা।
একটু একটু ডান্সের নাম্বার যখন হবে তখন, ঠিক আছে?
হ্যাঁ, এই দাদারা রয়েছে সবাই, রিভু পাওয়ারের সব সদস্যরা রয়েছে। আর এখানে অনুষ্ঠান চলছে, এই যে অনুষ্ঠান চলছে, ঠিক আছে। অনুষ্ঠানটা তোমরা একটু দেখো।
আর ঠিক এই ঠিক উল্টো দিকটায় এখানে একটি সুইমিং পুল রয়েছে, এই যে সুইমিং পুল রয়েছে। আর এখানে একটা ফটোশ্যুট করার একটা জায়গা দেওয়া হয়েছে, এখানে সুন্দর একটি জায়গা, যেটা এখানে সবাই নিজের নিজের মতো করে ফটোশ্যুট করার জন্য ব্যস্ত রয়েছে। আর ওইদিকে চলছে সুন্দর একটি প্রোগ্রাম চলছে, আর সুন্দর গানের একটা অনুষ্ঠান হচ্ছে, যেটা তোমাদেরকে শেয়ার করব। আর এইখানে দেখো ফটোশ্যুটের পর্ব এখানে চলছে, আর এখানে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এই যে এই সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে লাইট দ্বারা, দেখতে পাচ্ছ। আর এই চারিদিকে সুন্দর আলোক রোশনাই রোশন একদম পুরো সাজিয়ে তুলেছে আমাদের Ribhu power and electric and sound. এই রয়েছে টোটাল রিসর্টের ভেতরটা। আর আমি রয়েছি ঠিক পিছন দিকটায়, ব্যাক সাইডে। এখানে দেখতে পাচ্ছ যেখানে সুইমিং পুল থেকে শুরু করে সমস্ত কিছুটাই রয়েছে। আর দূরে রাতের একটা সুন্দর চেহারা, যেটা তোমাদেরকে শেয়ার করছি আজকের। এইখানে দেখতে পাচ্ছি যে সুন্দর করে বিল্ডিংটা যা দূর থেকে যা সুন্দর লাগছে, এই দৃশ্যটা তোমাদের সামনে শেয়ার করলাম। আর চলো আরও কিছু মুহূর্ত আছে তোমাদেরকে দেখাবো, সেটা দেখতে থাকো। পেয়ে গেছি রিভু পাওয়ার যে ইলেকট্রিক অ্যান্ড সাউন্ড, তাই তো দাদা? তো রিভু পাওয়ার ইলেকট্রিক অ্যান্ড সাউন্ডের দাদাভাইরা যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই সাউন্ডের এই যে সমস্ত ইভেন্ট পরিচালনা এবং সমস্ত কিছু দায়িত্ব দাদারা যে নিয়ে থাকেন এবং কষ্ট করে আজকে রিভু পাওয়ারকে এই জায়গায় পৌঁছে দিয়েছে, শুধুমাত্র এই এই দাদাভাইরা রয়েছে, এছাড়াও আরও সবাই রয়েছে, সবার সঙ্গে পরিচয় করে দেবো। দাদা তোমার নামটা যদি একটু বলো।
সমীর হালদার,
আচ্ছা, তা তুমি কোন দায়িত্ব রয়েছো?
আমি ইলেকট্রিকের দায়িত্ব আছি।
মানে টোটাল সমস্ত কিছু পরিচালনার দায়িত্ব এই দাদা ভাইয়ের, নামটা একটু যদি বলো।
ওটা সমীর হালদার।
সমীর হালদার। দাদা তোমার নাম?
সমীর মন্ডল।
আচ্ছা, তোমার?
দীপেশ গায়েন।
আচ্ছা, তো এই দাদাদের পরিচয় করিয়ে দিলাম। এবং এই দাদা মেন পরিচালক, এই দাদা সমস্ত কিছু যত ইভেন্ট দেখতে পাচ্ছ, এই প্যান্ডেল থেকে শুরু করে বা এই যে ইলেকট্রিক এবং সমস্ত আলোকসজ্জা থেকে সমস্ত কিছু, তাই তো? আর কি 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 মানে টোটাল ইভেন্টের কি কি আছে?
অল টোটাল, শুধু ক্যাটারিংটা বাদে।
টোটাল টোটাল কি বাদ দিয়ে?
টোটাল ক্যাটারিংটা বাদে।
ক্যাটারিংটা বাদ দিয়ে বাদ বাকি যা কিছু রয়েছে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এই দাদাভাই পরিচালনা করছেন। আর এই দাদাভাইরা সহকারী হিসাবেও দাদার সাথে সাথে থাকে এবং রিভু পাওয়ারকে একটা সুন্দর একটা মার্তা। আমি তো এসে অবাক হয়ে গেছি, তাই তো? আমার তো খুব ভালো লাগছে যে রিভু পাওয়ার এত সুন্দর একটা ইভেন্ট ম্যানেজমেন্ট আমি ফার্স্ট টাইম দেখলাম রিভু পাওয়ারের জন্য, তো আমার খুব ভালো লাগছে। দাদা আপনার কেমন লাগছে বলুন?
আমাদের তো কাজ করছে, সেটা তো সেটা লাগে।
ভালো লাগছে। এতদিন মানে কতদিন ধরে রয়েছে এই মানে রিভু পাওয়ারের মধ্যে?
রিভু পাওয়ারের মধ্যে আমাদের সাত বছর আছে।
সাত বছর রয়েছো। আর দাদা তোমরা?
আরও পাঁচ ছ বছর
পাঁচ ছ বছর ধরে দাদার সঙ্গে রয়েছো, মোটামুটি এই রিভু পাওয়ারের সঙ্গে যুক্ত রয়েছো।
সহযোগিতা করছে।
আচ্ছা, তো আজকের এই যে সুন্দর ইভেন্ট, এত সুন্দর আয়োজন, যা একদম আমার তো খুব ভালো লাগে। শুরু শুরুতে এই যে আইডিয়াটা খুব সুন্দর আইডিয়া, যে এই যে শুরুতে যে গেটটা, এই যে আঙুরের একটা যে সুন্দর করে গেটের যে ভাবনা চিন্তায়, এটা একমাত্র রিভু পাওয়ারই পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা রিভু পাওয়ারই
একদম। তো আমি দেখে এটা অবাক হয়ে গেছে, খুব ভালো লাগলো যে রিভু পাওয়ারের এত সুন্দর একটা ভাবনা চিন্তা এবং এখানে ডেকোরেশন থেকে সমস্ত কিছুটাই, এই যে রিভু পাওয়ারের যে ভাবনা চিন্তা, যেটা আমাকে খুব মুগ্ধ করেছে। এবং যারা আজকের আমন্ত্রিত যারা এসছে তাদের তাদেরকেও দেখলাম তারাও খুব এনজয় করছে। তো দাদাদের কেমন লাগছে এই জায়গাটা, ভালো লাগছে?
সে তো ভালো লাগবেই।
একদম একদম। যাই হোক, তোমরা এই জায়গা এছাড়াও অন্য না জায়গায় কাজ করো এবং এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, যেহেতু তোমাদের ভালো লাগার জায়গা। কিন্তু একদম একদম একদম।
পাবলিকের ভালো লাগলে তো আমাদের ভালো লাগবেই অবশ্যই।
তো এইখানে দাদাদের সঙ্গে পরিচয় পর্ব শেষ, আরও যারা রয়েছে তাদের সঙ্গেও পরিচয় করাবো, না দেখালে নয়। এক নম্বর আমার খুব ভালো লাগে। আর এই যে দাদাভাই রয়েছে রিভু পাওয়ারের মেন মালিক, আর দাদাভাই আপনার নামটা যদি একটু জাস্ট বলেন।
নরেশ বাগানি।
আচ্ছা, এই দাদাভাই রিভু পাওয়ারের মালিক এবং সমস্ত যা ইভেন্ট দেখছেন সমস্ত এনারই পরিচালনা, ইনি মেন পরিচালনা করেন এবং এনার পুত্র রয়েছে, ওনার সঙ্গেও রয়েছে, ওনার সঙ্গেও পরিচয় করাবো। তো দাদাভাই ধন্যবাদ আমাকে একটা সুন্দর সুযোগ করে দেওয়ার জন্য। এই ডিজেএমবি ব্লগ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দাদাভাইকে সুযোগ ধন্যবাদ জানাই।
আর আর একটা যা কিছু আমার স্টাফ, হ্যাঁ, এটাই ওদের ওদের জন্যে আজকের আমরা এই জায়গায় পৌঁছে
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় পৌঁছেছে। আমি ওদেরকে দেখিয়েছি এবং ওরা যে অক্লান্ত পরিশ্রম করে রুবি রিভু পাওয়ারকে এত জায়গা এত সুন্দর একটা পরিচয়, আমি দেখে অবাক হয়ে গেছি। রিভু পাওয়ার যে এত সুন্দর একটা ইভেন্ট তৈরি করেছে, এত খুব ভালো লাগছে আমার, আমি তো একদম মুগ্ধ হয়ে গেছি। তাও আপনার মুখ থেকে শুনে আরও ভালো লাগছে এবং যারা রয়েছে তাদের সঙ্গেও কথা বলেছি, আমার খুব ভালো লেগেছে। আপনার কেমন লাগছে বলুন?
ভালো লাগে।
ভালো লাগছে তো? আমার এই পরিবেশটা খুব সুন্দর লাগছে। যাক, দাদাভাইকে ধন্যবাদ দিলাম। আর চলুন এখানেই আমি দাদাভাইয়ের সঙ্গে পরিচয় পর্ব শেষ শুরুতেই। তা চলো সমস্ত জিনিসটা গোটাটাই ঘুরে দেখাবো, তো চলো দেখতে থাকো। মেন দাদাভাইকে আগে মেন যিনি ওনার রয়েছে ওনার সঙ্গে পরিচয় করালাম, তোমাদেরকে কথা দিয়েছিলাম দাদাভাইয়ের সঙ্গে পরিচয় করাবো, দাদাভাইকে পেয়ে গেছি। দাদাভাইয়ের নামটা একটু জেনে নেবো।
আমার নাম Ribhu Bagani.
Ribhu Bagani. আচ্ছা, দাদাদের গোডাউনটা কোন জায়গায় রয়েছে যদি একটু বলেন?
আমাদের গোডাউনটা আ থানার কাছে আছে। আরও অনেকগুলো জায়গা সব আছে।
Diamond Harbour থানার কাছে Ribhu power and electric and সাউন্ডের গোডাউন রয়েছে।
Diamond Harbour থানার কাছে godown. হ্যাঁ, হ্যাঁ।
আর সঙ্গে রয়েছে আমাদের কিশোরদা, একটু হাই করো কিশোরদা। হ্যাঁ, আর এই দাদাকে কাছ থেকে জেনে নেবো যে এই যে এত সুন্দর আয়োজন করেছে, এত সুন্দর ইভেন্টের ভাবনা একমাত্র রিভু পাওয়ারে। এর আগেও আমি বলেছি, সবাই দেখে মানে দর্শকরা তোমরা দেখে নিয়েছো। আর এই দাদার কাছে একটা কোশ্চেন জাস্ট আমি করবো, যেটা আমার খুব মনোমুগ্ধ লেগেছে। শুরুতে যে গেটটার যে ভাবনা রয়েছে, যে এই আঙুর দিয়ে সুন্দর করে ডেকোরেশন করার এই যে ভাবনাটা, এটা কেমন, মানে এটা কার ভাবনা?
এটা মানে ওরকম কাজ করতে, করতে বেরিয়ে আসে। ভাবনা এরকম কিছু নেই।
মাথার মধ্যে আইডিয়া চলে আসে, তাই তো?
হ্যাঁ, এ এর যেহেতু হ্যাঁ, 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 হ্যাঁ।
আরও ইউনিক ইউনিক আইডিয়া রয়েছে যেটা একমাত্র রিভু পাওয়ার থেকে দেখতে পাওয়া যাবে খুব শীঘ্রই।
এবার আ এখন বেসিক্যালি আমরা নন বেঙ্গলি কাজটা করছি। এবার মা বাঙালি কাজটা বড় কাজ এখন খুব কমে গেছে ডায়মন্ড হারবারে।
আচ্ছা, হুম, আচ্ছা,
বাইরে হচ্ছে। এবার এই কি করতে, করতে আর কি বাঙালি কাজ আর নন বেঙ্গলি কাজ তো দুটো আলাদা।
হুম,
তো এই আর কি চলে এলো চিন্তা ভাবনা মাথায় এই রকম আর
আচ্ছা। এছাড়াও এই যে এখানে দেখতে পাচ্ছি বিয়ে বাড়ির জন্য এখানে ভাড়া হয়েছে বিভিন্ন অনুষ্ঠানে, অন্নপ্রাশন থেকে
হুম, হুম। আমাদের বিভিন্ন জায়গায় হ্যাঁ, সবকিছু হয়। মানে আপনি অ্যা মানে যাবতীয় যেরকম ইলেকট্রিক্যালের পার্টে যা, যা কাজ হয়।
মানে কাছে থেকে দূরে Ribhu power electric and sound একদম মানুষের কাছেই পৌঁছে যাবে যদি হ্যাঁ, তোমরা সবাই যারা দেখছো, দাদাভাই রয়েছে, নিচে স্ক্রিনে নাম্বার এই মুহূর্তে শো করছে, অবশ্যই তোমরা যোগাযোগ করো।
হ্যাঁ, একদম, একদম। একদম, একদম।
রিভু পাওয়ার অ্যান্ড ইলেকট্রিক, ঠিক আছে, অ্যান্ড সাউন্ড, সমস্ত ইভেন্টের ভাড়া দেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করো। আর অবশ্যই এই রিভু পাওয়ারের যে এত সুন্দর একটা ইভেন্টের জন্য আমার খুব ভালো লেগেছে, তোমার কেমন লেগেছে বলো?
Thank you, thank you. আমার আমার
আর আমার সঙ্গে যে ফার্স্ট টাইম ভিডিও করছো কেমন লাগছে?
না না, আমার খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে তো একদম। কিশোরদা কেমন লেগেছে?
আচ্ছা, আমার তো খুব ভালো লেগেছে। আর আমি একটা বলতে চাই যে আমি যার সুপারিশে রিভুদার সঙ্গে আলাপ, সেই আমার প্রিয় একদম কাছের অয়ন ভাই।
হুম, একদম।
তো অয়ন ভাইকে একবার আসতে হবে আমাদের মাঝে।
ভাই একটু, ভাই একটু এসো, দর্শকদের মাঝে একটু দেখাই। তো এই ভাই,
তো আমাদের আলাপটা কিভাবে হয়েছিল আমি শর্টে বলছি।
আচ্ছা
নালুয়া বক্স কম্পিটিশান দু হাজার একুশ সাল, তা সন্তোষীর কাছে রিভুদাদের ডিজি ছিল
আচ্ছা আচ্ছা
সোনিয়া সোনিয়ার কাছে ছিল।
আর সোনিয়ার কাছে রিভুদার ডিজি ছিল। আমি একটা ভিডিওর মধ্যে বলেছিলাম যে ডায়মন্ড হারবারের সব ডিজি খারাপ, সেখান থেকে এই ঝগড়া থেকে কিন্তু আমাদের আলাপ,
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ছোট
সেখান থেকে
আচ্ছা আচ্ছা,
মতো একটা
বন্ধুত্ব
সেটাই মুহূর্তে একটা সেরা স্মরণীয় জিনিস
ঝগড়া হয়েছিল। হ্যাঁ
স্মরণীয়, সেখান থেকে বন্ধুত্ব প্লাস আমি কাজে রিভুদাকে লোক দিয়েছি, বা
যেটা, হ্যাঁ হুম
হ্যাঁ হ্যাঁ, না দাদা আমাকে অনেক হেল্প করে কাজ টাজ হলে পুজোর সময়,
এখনো আমার প্রচুর আসতে,
একদম।
তারপর এখনো কথাবার্তা হয়, যোগাযোগ।
আবার আসতেও বলে প্রচুর ইভেন্টে, কিন্তু সময় পাই না।
হ্যাঁ হ্যাঁ,
অয়নের অনেক রিকোয়েস্টে, রিভুদার রিকোয়েস্টে আমি এসেছি।
আর একটু বলে দিই, এই কিশোর দা রয়েছে, আর এই ভাই একদম আমাকে খুব সাপোর্ট করেছে আজকের এই জায়গায় আনতে। তো রিভু পাওয়ারকে
না তুমিও তুমিও খুব ভালো ব্লগ করো, ভালো লাগে, আরো ভালো ভালো করো।
অবশ্যই আরো ভালো এবং আরো এন্টারটেন।
আমরাও কত কিছু ঘরে বসে বসে কত কিছু দেখতে পাই।
দাদা তো আজকের শুরুতে আজকে দেখছে, এটা আমার ফার্স্ট ব্লগ, বিয়ে বাড়ির বা ম্যারেজ বা রিভু পাওয়ারের সঙ্গে ফার্স্ট ব্লগ আমার এটা। আরও চমক আসতে চলেছে, মানুষকে এন্টারটেন কীভাবে এমবি করতে হয়, ডিজে এমবি ব্লগ সে ভালো করেই জানে।
হ্যাঁ হ্যাঁ।
দাদাদের সঙ্গে আজকে ফার্স্ট পরিচয়, তো এখানে দাদাকে একটু হাই করে দিতে বলো সবাইকে একদম। তো পিছনে একজন রয়েছে দাদা, কি কেমন লাগছে?
আমার তো বেশ ভালো, হ্যাঁ খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
ভালো লাগছে? এই এই ইভেন্টটা কেমন লাগছে রিভু পাওয়ার? খুব সুন্দর হয়েছে তো একদম। তো এখানেই দাদা ভাইদের সঙ্গে পরিচয় পর্ব শেষ, আর কিশোর দাও রয়েছে, সবাই মিলে আজকে ফুল এনজয় করছি ব্লগটা। তো চলো পুরোটা কন্টিনিউ দেখতে থাকো, সমস্ত কিছুটা ঘুরে দেখাবো, তো চলো দেখতে থাকো। মকটেলের একদম স্টল রয়েছে, আর অনেক ধরনের সব আইটেম রয়েছে। কি কি আইটেম রয়েছে একটু জেনে নেবো। দাদা কি কি আইটেম রয়েছে এখানে?
Blue lagoon, lychee daiquiri, Kala Saragino, strawberry selection, mango smoothie with mojito, two type mojito.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। তো এই সমস্ত আইটেম দাদা ভাই বলে দিলেন, এবং মকটেল এখানে শেয়ার করা হচ্ছে কে। আর এই রয়েছে, আর এদিকে রয়েছে তোমার পানের স্টল দেখতে পাচ্ছ, সুন্দরভাবে সাত পোশাকেই দাদারা এসছে। আজকের এই যে পানের এইটা দিয়েছেন আপনাদের, এটা কোথা থেকে এসছেন?
Sarisha Ashram মোড়,
সরিষা আশ্রম মোড় থেকে পানের স্টল নিয়ে এসছেন, তাই তো? আচ্ছা, এখানে হচ্ছে পানের স্টল রয়েছে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম। আচ্ছা, পানের কি কি কোয়ালিটি আছে আপাতত?
বেনারসি পান, চকলেট পান, ফায়ার পান,
আচ্ছা, আর এছাড়াও আর বিভিন্ন ধরনের পান তো হয়, এখন ফায়ার পান একটা হয় তাই তো?
ফায়ার পান আছে তো।
আছে তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে দাদা ভাইরা একদম সুন্দর ড্রেস করে একদম পানের স্টল নিয়ে বসেছে। আর এই যে চলছে, একটু হাই করুন দর্শকের। হ্যাঁ দাদা একটু হাই করুন। আর এই যে পানের স্টল চলছে, আর এখানে দেখো তোমাদের দেখিয়েছি ওইখানে মকটেল রয়েছে, এখানে পানের স্টল। চলো সামনের দিকে এগিয়ে যাবো। আর এখানে পকোড়া থেকে পাপড়ি চাট সমস্ত কিছুই দাদাই শেয়ার করছে। দাদা একটু হাই করো। বলছি এটা কি পকোড়া বা ইয়ে পাপড়ি চাটের কিছু একটা ব্যাপার আছে তাই তো? পাপড়ি চাট। তো পাপড়ি চাট দাদা কোথা থেকে এসছো তবু? হ্যাঁ কোথা থেকে মানে তুমি এই স্টলটা কোথা থেকে নিয়ে এসছো আর কি?
আমার চাঁদনগর দেবীপুর।
চাঁদনগর দেবীপুর। চাঁদনগর দেবীপুরে দাদা স্টল রয়েছে, এই যে রয়েছে। আর ওদিকে হচ্ছে স্টার্টারের কিছু প্রোগ্রাম রয়েছে, সেইগুলো তোমাদেরকে একটু শেয়ার করবো, তো দেখতে থাকো পুরোটা। তো এই হলো পাপড়ি চাট, তাই তো? এটা পাপড়ি চাটটা দেখো কেমন লাগছে তোমাদের, আশা করছি খেতে ভালো, খাওয়ার জন্য তোমার একটা অন্যরকম একটা লাগছে। দেখো দাদা খুব সুন্দর ডেকোরেশন করছে, চারি সুন্দরভাবে এই পাপড়ি চাটটাকে রেডি করা হচ্ছে, এই যে পরিবেশন করা হবে। দাদা একটু হাই করে দাও। একদম দাদা কাজ করছে। আর ওদিকে স্টার্টার রয়েছে, চলো স্টার্টারগুলো তোমাদেরকে একটু শেয়ার করবো। এখানে রয়েছে সমস্ত কিছু আইটেম রয়েছে স্টার্টারের, লাইন দিয়েই রয়েছে। আর দাদারাই পরিবেশন করছে, দাদারা একটু হাই করো। বলছি কি কি আইটেম আছে একটু যদি বলো।
এখানে রয়েছে ভেজ স্যুপ, চিকেন স্যুপ, কাবাব, পকোড়া আছে ওখানে, আর পনির আইটেম রয়েছে, এটা কুলফি রয়েছে, সামনে জিলিপি রয়েছে, কফি রয়েছে,
আচ্ছা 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 আচ্ছা, আর জিলেপিও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ জিলিপি সামনে রয়েছে।
জিলেপি জিলেপি দেখতে পাচ্ছি। আচ্ছা, সমস্ত কিছু আইটেম আছে। দাদা ভাই খুব সহযোগিতা করলেন এবং সমস্ত কিছু আইটেমগুলো দাদা আছে, একটু হাই করো। তোমাদের ক্যাটারিং এর নাম কি আছে?
মা চণ্ডী কাটার।
আচ্ছা, কুলফি, যে কুলফি খাওয়ার জন্য প্রত্যেকটা বিয়ে বাড়ি বলো সমস্ত জায়গায় আগে পাওয়া যেত, এখন আর দেখাই যায় না, সেই কুলফি এখানে দাদারা রয়েছে, দাদারা পরিবেশন করছে। হ্যাঁ আচ্ছা, দাদারা এসছে সেখান থেকে কুলফি দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ সবাই মিলে রয়েছে পরিবেশন করছে।
কলকাতা মানিকতলা থেকে এসেছি।
আর এখানে স্টার্টারে সমস্ত কিছু কাজ চলছে, সমস্ত কিছু কি কি ডিশ রয়েছে স্টার্টারে তোমাদেরকে শেয়ার করলাম। আর ওদিকে বাজি পুড়ছে এবং সমস্ত কিছু দর্শক রয়েছে। এখনো পুজো, এখানে হচ্ছে কি মেন বিয়ার মণ্ডপ রয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। এই যে দিদিভাইয়ের আজকের হচ্ছে কি ম্যারেজ রয়েছে, আর দিদিভাইয়ের নামটা একটু জেনে নেব।
অভিষিক্তা সাহা।
একদম। তো দিদিভাই আজকের যে বিয়ে বিয়ে রয়েছে, এই বিয়েতে কেমন লাগছে, মানে কেমন অনুভূতিটা কেমন হচ্ছে? বিয়েতে খুব শীঘ্রই শুরু হবে, ওখানে বিয়ে শুরু হয়ে গেছে, আমি অলরেডি দেখিয়েছি, এখন কেমন লাগছে?
খুবই ভালো।
এক্সাইটেড একটু লাগছে না? একদম। তো বিয়ের আগের মুহূর্তটা একটু এক্সাইটেড লাগছে। তো আর একটু জিজ্ঞাসা করে নেবো যে এই রিভু পাওয়ারের যে এত সুন্দর একটা ইভেন্ট ম্যানেজমেন্ট শুরু করেছে বা সমস্ত কিছু আয়োজন করেছে, কেমন লাগছে?
খুব ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে।
রিভু পাওয়ার ভালো করেছে না? আচ্ছা, তো দিদিভাই এই রয়েছে, দিদিভাইয়ের সঙ্গে পরিচয় তোমাদের করিয়ে দিলাম, যেহেতু তোমাদের কথা দিয়েছিলাম, আর সমস্ত কিছুটা তোমাদেরকে দেখিয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই বিয়ের পর্ব শুরু হয়ে যাবে। দিদিভাই একটু টাটা করে দিন, শেষ। দাদাভাইকে পেয়ে গেছি। আজকের বিয়ের আগের মুহূর্তটা দাদা কেমন লাগছে?
কেমন লাগছে বলো?
একটু টেন্স।
একটু টেন্স, হ্যাঁ জানি, বুঝতে পেরেছি, দিদিভাইয়ের সঙ্গে কথা বলেছি। আর এখানে দাদা বিয়ের পর্বের জন্য একদম রেডি হয়েছে, বসেছে, মানে বিয়ে শুরু হয়ে গিয়েছে তাই তো? বিয়ের সমস্ত যোগাড় যন্ত্র সব দেখতে পাচ্ছি শুরু হয়ে গেছে। আর দাদাভাই রয়েছে এখানে, পুরোহিত মশাই রয়েছে। আপনার নামটা একটু যদি বলেন।
পরিমল চক্রবর্তী।
আচ্ছা, আপনি এই পূজা এসছে জায়গাটা, এই পরিবেশটা কেমন লাগছে?
সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে। ফার্স্ট টাইম দেখছেন এরকম একটা ব্লগ তৈরি হচ্ছে, আমার খুব ভালো লাগছে আপনাদের সঙ্গে এই যে পরিবেশটা। দাদাভাই আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে একদম। তো দাদাভাইয়ের সঙ্গে একদম খুব সুন্দর একটা পরিস্থিতি। আর এখানে দাদাভাইয়ের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিলাম। দাদা তোমার নামটা একটু যদি বলো।
অদ্রিজ ঘোষ।
আচ্ছা, ওখানে দিদিভাইয়ের সঙ্গে পরিচয় করে দিয়েছে, দাদাভাইয়ের সঙ্গে পরিচয় হয়ে গেছে। আর এখানে বিয়ের পর্ব এক্ষুনি শুরু হবে, তো চলো পুরোটা দেখতে থাকো। আর এখানে অনুষ্ঠান রয়েছে, সমস্ত কিছু দেখাবো। দাদা একটু বাই বাই করে দাও একটু সবাইকে, একদম। চলো। সেই ডিজি যেটা দিয়ে আমার পরিচয় বা রিভু পাওয়ারের সঙ্গে আমার একটি সাক্ষাৎকার, একটি সম্পর্ক তৈরি হয়, সেই রিভু পাওয়ারের ডিজি। আর এইখানে তার যোগাযোগ নাম্বার রয়েছে। যারা রিভু পাওয়ারের ডিজির সঙ্গে যোগাযোগ করতে চাইছো, তোমার বিভিন্ন অনুষ্ঠানে এবং বক্সের বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করো। এই স্ক্রিনে দেওয়া এই যে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা যোগাযোগ করো। এবং স্ক্রিনে এই মুহূর্তে তোমাদের এবং ডেসক্রিপশানে রিভু পাওয়ারের নাম্বারটা তোমাদেরকে শেয়ার করে দেবো। এই ডিজিটা রয়েছে, এটা কত কেবির আছে?
বাষট্টি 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 পয়েন্ট ফাইভ।
বাষট্টি। তো বাষট্টি পয়েন্ট ফাইভের একটি সাইলে সাইলেন্সার, সাইলেন্ট পাওয়ার, তাই তো? সাইলেন্ট পাওয়ারের একটি ডিজি বাষট্টি কেবির আপাতত এইখান থেকে চলছে, যেহেতু ডিজিটা রানিং রয়েছে। এই যে ব্লগটা এখানেই শেষ করলাম। আজকের ব্লগটা ছিল ম্যারেজ স্পেশালি একটি ব্লগ, বিনা নিমন্ত্রণে একটি ব্লগ। এবং এখানে আমার খাওয়া ডিনার কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে ব্লগটা শেষ করলাম। আর এছাড়াও ব্লকের সমস্ত কিছু রিভু পাওয়ার ইলেকট্রিকের এবং সাউন্ডের তাদের সমস্ত কিছু, এই যে ডেকোরেশন সমস্ত কিছুটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। যারা নতুন এই ভিডিওটা দেখছো অবশ্যই তোমাদের জন্য একটা নতুন ধরনের একটা ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করলাম। জানি না কেমন হয়েছে, আশা করছি যদি ভালো লেগে থাকে এই ব্লগটি অবশ্যই তোমরা সাপোর্ট করো। এরকম নিত্য নতুন ধরনের ব্লগ আরও তোমাদের জন্য আনতে চলেছি এই ডিজে এম বি ব্লগ। তো বন্ধুরা চলো দেখা হচ্ছে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো শুভরাত্রি সবাইকে, ভালো থেকো, টাটা বন্ধুরা।